এত বোঝাবুঝির কিছু নাই, তুমি নয় শিক্ষিত মানুষ, সব কিছু বোঝো, কিন্তু আমি তো আর অত দূর পড়ি নাই, আমার তো ব্যবসা বাণিজ্যই করা লাগবো। আর আমার বিয়ে শাদীর বয়স হয়েছে না, বিয়ে শাদী করা লাগবো না? তোমার তো এটা নিয়ে কোনো মাথায় চিন্তা নাই। আচ্ছা, এই বৃষ্টির মধ্যে বাসা থেকে বের হলে কেন?
বৃষ্টির কথা বাদ দাও, বাড়িতে আমার জন্য পাত্র দেখতেছে, আমার মনে হয় বিয়ে দিয়ে দিব। বাবা বলছে কোনো বেকার ছেলের কাছে আমার বিয়ে দিব না। কি যে করি আমি এখন।
কি বলতেছো এসব?
আর তুমি, তুমিও তো কোনো চাকরি বাকরি করতেছো না।
শোনো, আমি তো কাজকামের ব্যবস্থা করতেই চাই। বাবার কাছে টাকা চাইছিলাম কিছুদিন আগে, সেও দিতে পারে নাই। আর পড়ালেখাও এত দূর করি নাই যে বড় কোনো চাকরি করবো। তাই ভালো যখন তোমারে বাসি, ব্যবসা বাণিজ্যটা কিছু কইরা লবো মনে। তুমি একটা কাজ করো, তুমি এই বিয়েটা ভেঙে দাও, আর এর ভিতরে আমি একটা ভালো ব্যবসা বাণিজ্য দেখি। আর দেখো, তোমার ছাড়া আমি ভালো থাকতে পারবো না, তো আমি তোমার ভালো যখন বাসছি তোমার এই বিয়ে করবো। তুমি যে করে হোক এই বিয়েটা ভেঙে ফেলাও, আর আমি বাবার লগে কথা বইলা ব্যবসা বাণিজ্য দেখতেছি। হ্যাঁ আচ্ছা, সাবধানে যাও, যাও যাও, বৃষ্টিতে ভিজে যাইতেছে, পরে দেখা করবো নে।
আচ্ছা।
বাবা,
কি বাবা, কিছু বলবা?
আমার লাখ দশেক টাকা লাগবে,
কি
আমার লাখ দশেক টাকা প্রয়োজন।
দশ লাখ টাকা কি করবা?
হ্যাঁ, মোবাইল অ্যাক্সেসরিজের বিজনেস করবো।
মোবাইল অ্যাক্সেসরিজের বিজনেস? তুমি এই বিজনেস বোঝো?
আরে ব্যবসা ট্যাবসা তো বোঝা লাগে না, আমার বন্ধু বান্ধবরা করতেছে না, তারা টাকা কামায় না, তোমার শুধু অজুহাত।
তোমরা এই ইয়াং পোলাপানরা এই ভুলটাই করো। কোনো ব্যবসা করতে গেলে সেই ব্যবসা সম্পর্কে আগে বুঝতে হয়, শিখতে হয়, তাছাড়া হয় না ব্যবসা।
এত বোঝাবুঝির কিছু নাই, তুমি নয় শিক্ষিত মানুষ, সব কিছু বোঝো, কিন্তু আমি তো আর অত দূর পড়ি নাই, আমার তো ব্যবসা বাণিজ্যই করা লাগবো। আর আমার বিয়ে শাদীর বয়স হয়েছে না, বিয়ে শাদী করা লাগবো না? তোমার তো এটা নিয়ে কোনো মাথায় চিন্তা নাই।
তুমি আগে এই ব্যবসাটা বোঝো, আর বুঝতে হলে ওই মোবাইল অ্যাক্সেসরিজের দোকানে তুমি চাকরি করো, চাকরি করে আগে ব্যবসাটা শেখো।
শোনো, এখন কেউ চাকরি বাদা করে না, সবাই সব কিছু বোঝে। মোবাইলের অ্যাক্সেসরিজের জিনিসপত্র কিনে আনমু, দোকানে উঠাইমু, সবাই কিনে নিয়ে যাবো। তোমার শুধু জ্ঞান, তুমি ভালোই ভালো টাকা দিবা কিনা বলো ওইটা আমারে।
শোনো বাবা, আমার সাফ কথা, তুমি যে ব্যবসা করবা আমার কোনো আপত্তি নাই, কিন্তু ওই ব্যবসাটা তোমাকে আগে শিখতে হবে, তারপর টাকা দিব, তার আগে তোমাকে আমি টাকা দিব না।
দেখো, আমি শেষবারের মতো বলতেছি, তুমি যদি আমার টাকা না দাও, আমি এমন কিছু কর্মু যাতে সমাজে তুমি আর মুখ দেখাইতে পারবা না।
আচ্ছা, তোমার যা মন চাই তাই করো।
ঠিক আছে, মনে থাকে জানো।
হ্যালো, কে বলছেন? কি, আমার ছেলেকে অপহরণ করছেন? আমার ছেলে কোথায়? রিয়াজের মা, সর্বনাশ হয়ে গেছে।
কি হইছে? কি হইছে? হইছে আমার রিয়াজের কি সর্বনাশ হইছে আমার রিয়াজের। আল্লাহ,
রিয়াজ রে কারা জানি ধরে নিয়ে গেছে। এই এই তুমি চুপ করো, আমি দেখতেছি। শোনো, আমার কাছে মনে হচ্ছে এর মধ্যে কিছু একটা ঘাপলা আছে, আমি দেখতেছি। হ্যাঁ, তুমি চিন্তা করো না, আমি নিজেই যাব ওখানে, আমার ছেলেকে আমি নিয়েই আসবো। তুমি ঘরে থাকো। হ্যাঁ যাও, তুমি ঘরে যাও, আমি ব্যবস্থা করতেছি।
এই তো এসে গেছে। এই কই টাকা কই?
টাকা? এই তোদের দুজনকেই তো আমি চিনি, তোরা দুজনেই তোর বন্ধু। নাটক করো আমার সাথে না? টাকা দিচ্ছি টাকা। এই বাপের সাথে নাটক করিস না, আমি তো আর একটু হলে হার্ট অ্যাটাক করে মারা যেতাম। নাটক করিস আমার সাথে, নাটক।
বাবা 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 আব্বা আব্বা আমার ভুলে গেছে আব্বা।
এই কেন করলি এটা বল, কেন করলি
আব্বা আব্বা, দক্ষিণ পাড়ার করিম চাচার মেয়ের উপরে আমি খুব ভালোবাসি আব্বা। সেদিন হঠাৎ রূপা দেখা করতে এসে আমারে কইল ওর বাসন বলে অন্য কোনো জায়গায় বিয়ে ঠিক করছে, কিন্তু আব্বা আমি ওরা ছাড়া বাঁচবো না আব্বা। কিন্তু ওর আব্বাই কি আমার লগে ওর বিয়ে দিব? আপনার পোলা তো বাদাই না, কোনো কাম কাজ করে না। আপনাদের এই লেগে টাকা চাইছিলাম একটা ব্যবসা করানোর লেগে, আপনি তো টাকা দিলেন না আব্বা।
এই কথা?
আব্বা
তো এটা তো আমারে খুলে বলবি নাকি? এই বাপের ধারে সবকিছু খুলে বলতে হয়, আমাকে তো আগে বলবি না। তুই এই জন্য এটা করবি কেন? শোন, বাপের কাছে কখনো কোনো কথা গোপন রাখতে নেই, তাইলে নিজের তাতে ক্ষতি হয়। বাপের কাছে সব খুলে বলবি, তাতে তোর উপকারই হবে। ঠিক আছে?
জি আব্বা, জি আব্বা,
বাপের কাছে কখনো কোনো কথা গোপন করতে নেই।
ঠিক আছে আব্বা।